আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম হচ্ছে moinot ghat মাছের আড়তে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে moinot ghat-এর যে টাটকা টাটকা ফ্রেশ মাছগুলি পাওয়া যাচ্ছে, এই মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে নিলামে, তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলেন আগে আমরা আজকে এই moinot ghat-এ যে মাছগুলি আসছে তার কিছু অংশ আমরা দেখে নিই। শিং মাছ, বড় বড় সাইজের শিং মাছ, দেশি শিং,
7800, 7000
3600 টাকা নিলাম চলতেছে।
70 টাকা, 3600, 70 টাকা, 65 টাকা, 2500, 2500, 2500,
দর্শক একটু আগে যে মাছগুলি দেখলেন, এই মাছ ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের টাটকা টাটকা মাছ আসছে এবং খুব কম দামে কিন্তু এই moinot ghat-এ এখন মাছের নিলামগুলি হয়ে থাকে। এবং পদ্মা নদীর মাছ সহ বিভিন্ন রকম বিলের এবং কুলের যে মাছ, কুল বা কাঠা যেটাই বলেন, এই ধরনের মাছগুলি কিন্তু এখন প্রচুর পরিমাণে moinot ghat-এ পাওয়া যাচ্ছে এবং আগের চাইতে কিন্তু অনেক কম দামে এই moinot ghat-এ বিক্রি হচ্ছে। তাই আপনারা যারা পদ্মা নদীর সহ বিভিন্ন রকম বিলের চরের এই ধরনের মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন moinot ghat মাছের আড়তে। আর এই moinot ghat মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার moinot ghat মিনি কক্সবাজার নামে পরিচিত moinot ghat মাছের আড়ত। এই আড়তটি সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান বা মাছ কিনতে ইচ্ছুক তারা কিন্তু এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা মাছগুলি কিনতে পারবেন। বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিনই পদ্মা নদীর সব বিভিন্ন রকম টাটকা টাটকা মাছের আপডেট প্রাইস এবং কখন কোন সিজনে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় তার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা চলেন আর বেশি কথা না বাড়াই আমি আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আজকে moinot ghat-এ যে ধরনের মাছগুলি আসছিল এই মাছগুলি কেমন দামে বিক্রি হলো। দর্শক বড় বড় সাইজের কিছু কৈ মাছ আসছে, একদম
কমে উঠলে খাই কেরানি পারে, নাহলে অতগুলি দিলে খাই খাই নিয়ে আর না দামি মাছ।
খুবই চমৎকার কিছু কৈ মাছ আসছে। একটু পরে নিলাম হবে মাছগুলি, আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন দর্শক, শিং মাছ, বড় বড় সাইজের শিং মাছ, দেশি শিং। দেখেন এই মাছগুলি নিলাম হবে একটু পরেই।
600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600 টাকা দেন কাকা, 6400 টাকা লোন। আগত 4000, 4000, 4200, 4000, 4600, 5200, 5400, 500, 700, 6200, 6200, 6200, 6200, 500, 6600, 6600, 6600, 6600, 6400 টাকা নেবেন আগেরটা।
45, ভাই খারান থাইবেন থাইবেন ভাই 7000, 400 টাকা, 600 টাকা।
600 টাকা 400 নেবেন, 6400 মনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা 7000।
7200, 7200, 7200, 7200, 7200, 7200, সেরকম
ভাই এলিম না, এলিম না, আমি কইছি আপনি আপনি না কইছি।
7200, 7200 টাকা, 7200, 7200 টাকা, 7200 টাকা, 200, 7200 টাকা, 7200, 7200 টাকা আপনার না ডবল আছে, 7200 ডবল, 7200 টাকা, 400 টাকা
হ্যাঁ 7200 কইছি। ভাই তাহলে আর 200 কমু।
দর্শক, 7400 টাকা নিলাম উঠে গেছে।
ডবল, 400 ডবল, 7400 ডবল দিয়ে হেলন, 7400 ডবল, 7400 ডবল, 600, 7600, 7600, 7600, 7600, 7600 দিবার কইছেন আপনারা?
দেন দেন দেন।
7600 খারান খারান, 7600, 7600 টাকা, 7600, 7600 দেন টাকা দেন, দেন হারান টাকা টাকা 6400,
আরে কাকা রে, দে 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 ভাই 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 ভাই।
6400 টাকা দর্শক।
6400, 6500, 6500, 6500। ভাই এই আদা ভাই 6000 টাকা লোন। কত? 3000, 3200, 3200, একটু বেশুন খারাপ, 3200, 3200, 3500, 35 টাকা, 70 টাকা, 3600, 70 টাকা, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 70 টাকা, 3600, 70 টাকা, 70 টাকা, 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 39 টাকা, 39, 4000 ডবল, 4100 ডবল, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 42 টাকা, 4200, 4200।
35,
আর জানেন, আর পিছনে মাছটা দিয়ে দিল তো, তোর পিছনে মাছটা দে। এই যে কাকা, ওই যে কাকা, ওই কত পাইছো?
1500,
4000, 4000 টাকা, 4000। হ্যাঁ আপনাকে 4200, 4000, 4000,
42, 42,
দর্শক, এখন কই মাছগুলি বিক্রি হবে দেখেন।
46, 46, 46।
40, 4600, 4600, 46 ভাই, আর 200 ভাই, 46, ওই দাদা আর 200, ওই দাদা 200, 100 দেন।
আবার রাখেন আগে
আর 4600, 4800, 5200, 5200 টাকা, 400 টাকা, 5600, 5600, কই বললো উড়াইছে?
200। ওটাইছে ওটাইছে ওটাইছে।
5600, 5600, 5800 টাকা, 5800, 5800, 6000, 6200, 6200, 6200, 400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400।
800।
আর দেন টাকা দেন পিছনে টাকা 6200। এনে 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 টাকা দেন যান। আই কত এসছো ভাই, কত এসছো?
6200 টাকা বিক্রি হলো দর্শক।
কত আইজেল কত এসছো? আইজেল কত? আইজেল কত ভাই? আইজেল কত এসছো? আর 2000 একা, 2000, 2000 একা কমে গেছে। কি কর না কর না কর, ওই পানি দেন এদিকে অবস্থা। 2100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 24 টাকা, 25, 2500, 2500 টাকা, 2500, আর 2500 টাকা, 2600 টাকা, 2700, 2700, 2700, 7 টাকা, 250 টাকা, 250 ডবল, 250 ডবল, 250 টাকা, 250, 250, 250, 250, তিনজন কারে দিমু?
গজার মরা
2900 ডবল, 2900 ডবল, 3000 গেরায়, 2900 টাকা ডবল, 3000 গেরা, 29, 3000, 3000, 3000, আরেকশো লাগে, 3000, 3000 একা, 3000 ডবল, 3000, 3000 ডবল, পাকা 3000 গেরা, পাকা 3000, ভাই পাকা 3000 গেরা আছে। দেন ভাই,
3600 14 টাকা, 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 3600 14 টাকা,
এমনি বড় হয় যে সিলানি মারছেন, আমি তো কিছু না জানি কত বড়।
বড় হয়ে গেল, বড় হয়ে গেল, বড় হয়ে গেল।
3600 3600 14 টাকা, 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 3600 14 টাকা,
3600 টাকা নিলাম চলতেছে।
সোহাগ পাইছে, সোহাগ পাইছে, সোহাগ পাইছে,
3600। 5000, 5000, 5000 একা, 5000।
দর্শক, শোল মাছ বিক্রি হবে এখন, বড় বড় সাইজের।
এদিকে কাকু, এদিকে কাকু, আলাদা কাকু। 5500, 5500, 600, 6000, 6000 একা, 6000, 6000 একা, 200, 6200, 400, 600, 6600, 6600, 6600, 6600, 800 ডবল, 800 ডবল, 800 ডবল, 6800, 6800, 6800, 7000 ডবল, 7200, 7200, 7200, 7200, 400, 7400, 7400, 7600, 7400, 7400 ভাই, 7400, 600, 7600, 7600, 7600 ভাইটা নেন।
7200 টাকা দর্শক নিলাম চলতেছে।
আই পিছনে 7400 টাকা নেন, 7400 টাকা নেন।
7400 টাকা দর্শক বিক্রি হলো। এখন দেখবেন শুধু গজার মাছ বিক্রি।
জানো না ভাই, ভাই আর কত কইছ?
দেখেন দর্শক কি পরিমাণ গজার মাছ আসছে।
আর 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2100, 2100, 2200, 2200, 2300, 2300 টাকা, 2300 ডবল, 2300, 2400, 2400 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 2600, 2600 জায়গা দে ভাই, 2600, 26 টাকা, 2600, টাইম ভাই নিছে রোল দিনে অনেক, 2600 টাকা, 2600 কেন কইছে 2600 ভাই, 2600 দুইজন দেখা দেন স্যার।
আমি 26
কাকা 2500 টাকা লন।
2500 টাকা বিক্রি হলো দর্শক।
এই ভাই আমার সাইড সাইডে দিন। আই কত কইছ? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা। দাদাতে ভাই দেখেলেন 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 দাদা ভাই, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2200 ডবল, 150 ডবল,
2500 টাকা দর্শক, দুইটা বড় বড় গজার মাছ।
পাকা 2300।
2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2500 টাকা, তো 2500, 2500, 2500, 25, 2500, 26 কেরা, 2500 টাকা, 2600 কেরা, পিছনে আইন।
ওই যে দেখেন দর্শক সেই সাইজের গজার মাছ।
দে মিয়া ভাই, এটা 2400 নেন কাকা।
এখন সবচেয়ে বড় সাইজের দুইটা গজার বিক্রি হবে।
কত? আর 3000, 3000, 3000 টাকা, হাজার, 3000 একা, 3000, 3000 একা, 3000 শিব হেন আজকে 3100, 3100, 3200, 32, 3300, 34, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 70 একা, 3600, 70 একা, 2400। 2500 টাকা। দিচ্ছেন তাহলে 250 দেন, 2500 দূর 250 দেন। কেমন কেমন কথা বল। 400, 7400। আর কত? 3100, কত?
32,
3200, 3600, 3600, 36, 3700, 3700, 37 একা, 3700, 3700, 3700, 37, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টানেন কাকা, এটা 3700
37।
3800 টাকা, 100 টাকা কম, 3700।
টাকা গেল। ডালেন ভাই, ডালেন তিন ডালছে রে। আরে কত গেছেন রে, কত গেছেন কোন? 2000, 2000, 2200, 2200, 2200, 2300, 2400, 24, ওটা হলো 3700 লন। এই 3800 গেছে, 3700 লন। 2300 টাকা, 2300, 2400, 2400, 2500, 2500 ডবল, 2600 ডবল, 2600 ডবল, 2700 ডবল, 2700, 250, 250, 250, 250,
24, 24, 24, 26, 26।
2800 টাকা,
250, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 প্রাপ্ত আছে নিচে 2900, 29, 3000, 3000 ডবল, 3100, 3100, 3100, 3100, 3100, 31, 3200, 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 দুইজন, দুইজন 3200, 3200 দুইজন, 50 কেরা, 3200 দুইজন, 50 দেওয়া লাগবো না, 3200 দুইজন, 50 কেরা।
3200।
টাকা দেন ভাই আপনি, ভাই দেন, টাকা দেন, টাকা দেন, বিমল বিমল টাকা দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
3200 টাকা বিক্রি হলো দর্শক।
ও ভাই, বন্দির সময় তো টাকা দেন ভাই। আই কত হচ্ছে? 1000, 1000, 1000, 1000, 1100, 1200, 1300, কাকা মাঝে 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, দে টাকা দে। আই 1500 টাকা গেল। দে, কত কত দে। কত? আই কত? 1600, 1600, 1600, 1600, 1600, 16 টাকা, 1600, 1600, 1600, 16 টাকা, 1600, 1600, 1600, 1600। কত ধরুন কমায়? 1500 টাকা গেল কাকা। আই কত হচ্ছে? কত হচ্ছে?
পিছিয়ে দেন, ওই সাইডে রাখেন, ওই সাইডে রাখেন ভাই।
আই কত? আই কত? 3500, 3500, মাছ রাখা নাই গন। 3500, 3500, 3600, 70 টাকা, 3700 টাকা, 37, 3800, 3900, 59,000, ডবল আছে, 4000 ডবল।
এক ঝাঁকা শোল মাছ দর্শক।
হয় মাস্টার দেয়, মাস্টার দেয়, ম্যানেজার 4000 ডবল, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000, 4000 একা, 4000, আবার বললো ওরা 4000, 4000, আরেকশো লাগে রে, 4000, আরেকশো লাগে, 4000।
হ্যাঁ, শাকিল পছন্দ করছে, শাকিল পছন্দ করছে, ফালদা শাকিলের কাছে যায়।
গো গো গো, অন্য সব তো করে লাগছে বাবারে, কি কয়? 4100টা বল, 4100টা বল, 4100টা বল, 4100টা বল, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200।
4200 টাকা নিলাম চলতেছে।
পিছনে ভাই কাকা 4100 টাকা গেল। আর কত এসছো? আর 2000, 4100, 2000, 2001, 2000, 2100, 2200, 2300 ডবল, 2400, 24 টাকা, 2400, 2400, 24 টাকা, 2400, 2500, 2600 ডবল, 2500 ডবল, 2500 ডবল।
4000 টাকা এক জায়গা শোল মাছ বিক্রি হয়ে গেল। এখন গজার মাছ আবার বিক্রি হবে। প্রচুর গজার আসছে আজকে।
ভাই মুখ দেখাই দেন, হেতে না। 2600 কেরা, 2600 কোথায় আগে চাই গেছো পিছনায়। 2400 টাকা গেল কাকা, যা 2400 টাকা লাগা। আয় কত গেছো, কত গেছো?
2400 টাকায় বিক্রি হলো দর্শক।
আয় কত? 2000, 2000 কাকা, 2400 টাকা গেল। 2000, 2000, 2100, এইশো টাকা, 2200, 2200 টাকা, ওটা 2400 টাকা গেল। 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, আগে টাকা দিতে ভাই। 2600, 2600, 2600, 2600, পিছনে স্যার কাকা 2500 টাকা লোন। এক হাজার, এক হাজার দেয় মাথায়
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার 2000, 2000, 2100, 2500, 2500, 2500, 2700, 2700, 2700, 2700। কি হয়েছে, কি হয়েছে গো? 2700, 2800, 2900 টাকা, 250 টাকা, 2900, 2900। আমি কম কেমনি? দুই দাগ, দুই দাগ বেশি নলা, দুই দাগ বড় নলা, দুই দাগ।
2900 টাকা,
আরে 2900, 2900, 2900, 2900, 100 পাইবো। 2900, 29 টাকা, এটা 2500 নিছেন। 2900, 2900, 2900, এটা 2600, 2500 আর টাকা দেন। এটা 250 টাকা লন।
2800 টাকা বিক্রি হলো দর্শক।
ওমরা গেছেন দেখেন, ওমরা দিচ্ছেন নি তাই কোন, ওমরা গেছেন নি তাই কোন। আয় কত? আয় 3000, 3000, 3000, ওটা 250, 250, 250, 3000, 3000, 3100, 3200, 3300, 3400, 250 টাকা লন। 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 4000, 4000, 4000, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 4100, পিছনে আইন।
4100 টাকা বিক্রি হলো দর্শক, 100 টাকা কম, 4000 টাকা।
আয় কতক্ষণ? আয় কত, কত এসছো? আগে 1600, 1600 টাকা 1600, 1700, 17 টাকা, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200 ডবল, 2200 ডবল, 150 টাকা, 23, 150, 150, 150, 150, ভাই 100 টাকা 100 কম আছে, 2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2400 টাকা, 2400, 2400, 2400 ডবল, 2400, 24 টাকা, 2400 আর 100, 2400 আর 100, আর 100, টাকা উঠলে বেশি উঠতো, 2400 ডবল, 2400 পিছনে স্যার
2400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 100 টাকা কম, 100 টাকা 100 কম।
টাকা লোন কাকা। এই বেটা গেছে আর কত কম?
এখন
আর 2000, 2000, 2400, হেঁটে তো জানেন 100 কম, 2000, 2000, টাকা লয়ে যাবো গা, 2000, 2000 টাকা। কত কত বলছেন ভাই? 1500, 1500 টাকা, 1500, 1600, 16 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা, 1600 পিছনে স্যার কাকা 1500 টাকা গেল।
সারাদিন বই না থেকে এক ব্যাগ দু ব্যাগ বিক্রি করতে ভালো লাগে। 1500 টাকা দর্শক।
আর কত গেছো?
এখন এক জায়গা শোল মাছ বিক্রি হবে,
আর 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2600, আর মাছ মাছটা 2600 টাকা, 27 টাকা, 2700, 2700, 250 গ্রাম, 250, 250, 250, 2900, 29 টাকা ডবল, 29 ডবল, মাছটা মাছটা 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 1500 টাকা গেল, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 31 টাকা, 3100, 3100 ডবল 300, 3700, 3700, 3700, 3700, 3700, 37, 3700, 3700, 3700, 3700, 3700। আর টানেন স্যার ভাই 3600 টাকা লোন।
3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই কত ভাই পুটি কত এসছো?
এখন কিছু পদ্মার সরপুঁটি বিক্রি হবে,
ভাই পুটি কত ভাই? কেন পুটি কত? 4000, 4000, 4000 একা, 4000, 4000, 4000, 4000, মাছ আমরা এখন, মাছ আমরা এখন, 4000, 4000 একা, 4000, 4100, 4200, 4300, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600 ডবল, 4700 ডবল, 4800, 4800, 4800, 49, 49, 5000 ডবল, 5000 ডবল, 41, 5100, 5100, 5100, 5100 টাকা, 5100, 5100 টাকা, 5100।
5100 টাকা নিলাম চলতেছে।
দে দাদা ওই ভাই 5000।
এখন কাঁঠার বোয়াল বিক্রি হবে,
ওই বোতল কত এসেছেন? বোতল কত এসেছেন? ওই বোতল কত, বোতল কত এসে গো? ওই কত 3500, 3500, 3500, 3500।
3500 3500 3500 35 টাকা 3500 3500 বড় বল বড় বল কোন 3500 তো নিচে পড়ছে বড় রে 3500 বল বল 3500 3500 3500 মাছ আমরা 3600 3600 3600 3600 36 3700 3700 3700 37 টাকা 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 38 3800 3800 8 26 9 ভাই 3700 টাকা গেল।
3700 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
আর কত হবে ভাই? 1000 আর 2500 টাকা 2500 টাকা 2500 পয়সা টাকা দিবি নিকুল টাকা দিবি রতন 2700 টাকা 250 টাকা 250 250 টাকা 250 250 টাকা 250 250 টাকা 250 টাকা 250 তিনজন 2900 টাকা ডবল 3000 3200 32 টাকা 32 টাকা 3200 3300 3400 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 34 3500 35 টাকা 3500 3500 3500 3500 35 35 আরেকশো লাগে 3500 আরেকশো লাগে 3500 3500 আরেকশো লাগে 3500 3500 আরেকশো লাগে 3500 3500। আর পিছনে আইন মুরব্বী ভাই 3400 টাকা গেলেন। এই কোদাল কত হচ্ছেন? 3000 3000 3000 3000 টাকা ডবল 3000 ডবল 3000 3100 3200 3200। ভাই পিছনে যান, পিছনে টাকা দেন, পিছনে টাকা দেন। ভাই 3200 3200 3300 3300 3400 3500 3600 3600 3600 3600 37 কেরা 36 3700 3700 37 টাকা 37 টাকা 3700 37 টাকা 3700 37 ওটা হলো 3400 কেজি 37 টাকা 3700 37 টাকা 3700 3700 3700 3700 3700 মাছ নামা মাছ নামা 3700 3700 3700 37 3800 3800 3800 3800 3800 38 টাকা 3800 3800 গেল বড় গেল 3800 3800 3800 3800 3800। আর পিছনে ভাই 3700 টাকা গেল। নাই নাই টাকা দে।
3700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন বড় বড় সাইজের চিতল মাছ বিক্রি হবে।
ভাই ভাই কিনা 150। এই চিতল বলে গেল ভাই, গেল চিতল বলে গেল। এই নাই টাকা দে, টাকা দে, টাকা দে। আই কত? আই 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 মাথা রাখুন। 2000 2100 2100 2200 2300 2500 2500 25 টাকা 2500 25 টাকা 2500 25 টাকা 2500 2500 2500 25 টাকা 2500 25 2500 পিছনে আয়। খারা খারা ভাই 2400 টাকা গেল,
200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2400 টাকা গেল ভাই। হাজার টাকা ভাই 2000 2000 2100 2100 2100 2200 2200 2200 টাকা টাকা দূরে টাকা লাগা দূরে লাগা লাগা এনে লাগা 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 2200 টাকা 2200 2200 9 টাকা দে 150 150 ডবল 2400 2400 2400 2400 2400 2500 টাকা 24 2500 2500 2500 2500, 2500, 2500, 2600, 2600, 2600 দিবেন, 2600, 2600 টাকা, 2600 আরেকশো দে ভাই, 2600 34 গেছে না, 2600, 2600, 2600, 2600, তিনজন, 2600, 2600, দে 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 ভাই, টান দেন, মাছ টান দেন, মাছ টান দেন। ভাই কত, ভাই কত, ভাই কত, 2000, 2000, 2100, 2200।